কাপ্তাই নতুন বাজারে সড়কের পাশে গড়ে ওঠা অবৈধ দোকান ও স্থাপনা সরানোর নির্দেশ দিয়েছেন কাপ্তাই ইউএনও। কাপ্তাই রাঙ্গামাটি প্রতিনিধি ঝোলন দত্তের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রাঙ্গামাটির কাপ্তাই উপজেলার নতুন বাজার সিএনজি স্টেশন সংলগ্ন কাপ্তাই চট্টগ্রাম সড়কের পাশে অবৈধভাবে গড়ে ওঠা দোকান ও স্থাপনা সরানোর নির্দেশ দিয়েছেন কাপ্তাই উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ মহিউদ্দিন। সোমবার 10 জুন সকাল 11:30টায় তিনি ওই এলাকায় গিয়ে অবৈধ দোকান ও স্থাপনা সরানোর নির্দেশ দেন। এ সময় কাপ্তাই পুলিশ ফাঁড়ির সদস্য এবং নতুন বাজার ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় ইউএনও মোহাম্মদ মহিউদ্দিন গণমাধ্যম কর্মীদের বলেন, পর্যটন শহর কাপ্তাই নতুন বাজার এর প্রবেশ মুখে সড়কের পাশে অবৈধভাবে অনেক দোকান ও স্থাপনা গড়ে উঠেছে। ফলে রাস্তায় যানজটের পাশাপাশি সৌন্দর্যহানি ঘটছে। সরেজমিনে আজ সোমবার আমি গিয়ে নতুন বাজার ব্যবসায়ী নেতৃবৃন্দকে নিয়ে অবৈধভাবে গড়ে ওঠা দোকান ও স্থাপনাগুলোকে সরাতে বলি। পরবর্তীতে উচ্ছেদ অভিযান পরিচালনা সহ জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানান।